প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে প্রিয়া। তো প্রিয়া দেখতে খুবই সুন্দর, স্মার্ট, মানে শ্যামলা হলেও কাটিং কুটিং ভালো। তো প্রিয়ার পরিবারে বাবা নেই, মা আছে আর ছোট দুইটা ভাই আছে। তো পিয়াই সবার বড়, বোন হিসাবে সবার বড়। তো পিয়ার মা আগে গার্মেন্টসে চাকরি করত, পরে সংসার দেখতে হয় বলে গার্মেন্টসে চাকরি ছেড়ে পরবর্তীতে পরের বাসা ঝিয়ের কাজ নিয়েছে এবং সেই পিয়াও বড় হয়ে মায়ের সাথে তাকে সহযোগিতা করে, পরের বাসা ঝির কাজ করে। এটা করে তাদের কোনো মতো জীবন চলে। আর ছোট দুই ভাইকে স্কুলে দিয়েছে। তো পিয়ার পড়াশোনা হয়নি, কারণ অভাবের সংসারে পিয়ার মা একাই ইনকাম করতেছিল। তো সেক্ষেত্রে পিয়াকে আর পড়াতে পারেনি। তো ডাল ভাত খেয়েই তাদের জীবন বেশিরভাগ দিনই চলে। তো পিয়াকে এখন বিয়ে শাদী দিবে, কিন্তু পিয়াকে কেউ পছন্দ করে না। যারাই পছন্দ করে তারা অনেক টাকা যৌতুক চায়, তো সেই ক্ষেত্রে আর বিয়ে শাদী হয় না। তো এখন পিয়া ইউটিউবে এসেছে, যদি কেউ তাকে বিয়ে শাদী করতে চায় বা যোগাযোগ করতে চায় তাহলে সরাসরি তার যদি বাসাও আসতে চায় তাহলে আসতে পারবে। তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে কথা বলতে পারবেন। তো পিয়ার কোনো ব্যক্তিগত পছন্দ নেই। তো পিয়াকে যে পছন্দ করবে তার পছন্দেই পিয়া খুশি। সে যেমনই চেহারাবান হোক, চেহারা কালো হোক, ফর্সা হোক, কোনো সমস্যা নেই। তো দর্শক, আপনারা যদি পিয়ার সাথে যোগাযোগ করতে চান তার নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, ওই নাম্বারে ফোন দিলে কথা বলতে পারবেন। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।